শত চেষ্টার পরও সত্য লুকিয়ে রাখতে পারল না ভারত। পাকিস্তানে হামলা করতে গিয়ে নিজেদের অহংকারের প্রতীক রাফাল যুদ্ধবিমানের নাজেহাল অবস্থার খবর ধামাচাপা দেওয়ার কম চেষ্টা করেনি মোদী সরকার। তবে তথ্য প্রযুক্তির কল্যাণে থলের বেড়াল শেষ পর্যন্ত বেরিয়েই এলো। পাকিস্তান আসলে ভারতের তিনটি রাফালকে ভূপাতিত করেছে কিনা এ নিয়ে হামলার পর থেকেই চলছিল তুমুল আলোচনা। তবে এই খবর ভারত সরকার কিংবা সেনাবাহিনী নয়, নিজেদের অজান্তেই ফাঁস করে ফেলেছে বিশ্বের শীর্ষ ইনজেকশন সিট নির্মাতা প্রতিষ্ঠান মার্টিন বেকার। ব্রিটিশ প্রতিষ্ঠানটি প্রায় সব পশ্চিমা যুদ্ধবিমানে ব্যবহৃত ইনজেকশন সিট সরবরাহ করে। যখনই তাদের কোনো সিট ব্যবহার করে কোনো পাইলট বেঁচে ফেরেন, তারা গর্ব করে সেটা ইনস্টাগ্রামে পোস্ট করে এবং তাদের total life saved counter update করে। 16 এপ্রিল মার্টিন বেকার জানায়, একটি মাইরেজ ভি ক্রাশ করে এবং ইনজেকশন সিট ব্যবহারে পাইলট বেঁচে যান। সেই সময় তাদের মোট জীবন রক্ষা সংখ্যা দাঁড়ায় ৭,৭৮৪-তে। এরপর ৭ মে সংখ্যাটি গিয়ে দাঁড়ায় ৭,৭৮৮-তে, অর্থাৎ নতুন করে আরও ৪ জন পাইলট ইনজেকশন করে প্রাণে বেঁচেছেন। এই ২১ দিনের মধ্যে জানা গেছে, মার্কিন নৌবাহিনীর একটি FA-18 super Hornet সাগরে পড়ে গিয়েছিল এবং একটি মাইরাস 2000-এর ধ্বংসাবশেষ পাকিস্তানে ভারতীয় হামলার প্রেক্ষিতে ছড়িয়ে পড়ে। ফলে বাকি থাকে আরও দুইটি গোপন ইনজেকশন। এই অতিরিক্ত দুই ইনজেকশন নিয়ে জল্পনা তুঙ্গে। বিশেষ করে পাকিস্তানি সোশ্যাল মিডিয়ায় ট্রল আর কটাক্ষে ভরে উঠেছে মার্টিন বেকারের ইনস্টাগ্রাম কমেন্ট সেকশন। কারণ ভারত থেকে কোনো রাফাল ক্রাশের ঘোষণা আসেনি, অথচ কাউন্টারে বেঁচে যাওয়া পাইলটের সংখ্যা বাড়ে কিভাবে? মার্টিন বেকার সাধারণত তখনই কাউন্ট বাড়ায় যখন পাইলট সুস্থভাবে ইনজেক্ট করে বেঁচে ফেরেন। মৃত পাইলটের ক্ষেত্রে কাউন্ট বাড়ানো হয় না, এটা তাদের নীতি। সুতরাং এই অতিরিক্ত দুইজনও বেঁচে আছেন। এখন প্রশ্ন উঠেছে, এই দুটি ইনজেকশন তাহলে কি ভারতীয় রাফালের? যদি তাই হয় তবে ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। যদিও অফিসিয়ালি কিছু বলা হয়নি, কিন্তু সংখ্যা কখনো মিথ্যে বলে না। আর এভাবেই আন্তর্জাতিক অস্ত্রশক্তি আর ইনস্টাগ্রামের ডিজিটাল হিসেব ভারতীয় রাফাল রহস্যের দ্বার উন্মোচন করে ফেলল। সত্যের মুখে তালা দিলেও মার্টিন বেকার কিন্তু চুপি চুপি বলেই ফেলেছে, ভারতের রাফাল ব্যর্থ।